সিলেটের মানুষের জন্য মন থেকে নয়, মানে কলিজা থেকে দোয়া রইল সিলেটের মানুষের জন্য। মানে সিলেটের মানুষ আসলে যা তারা আল্লাহ তাদেরকে সৃষ্টি করেছে মানুষের উপকার করার জন্য, আমি বিশ্বাস করি। এবং বিশেষ করে আমি দেখতেছি যে সিলেটের মানুষ শুধুমাত্র সাতক্ষীরা জেলাতে নয়, সারা বাংলাদেশে বিভিন্ন প্রান্তে তারা মানুষকে সাহায্য সহযোগিতা করার জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আমার সিলেট থেকে দুইটি ভাই আসছে আমাদের সাতক্ষীরাতে। সো তাদেরকে আমরা সাতক্ষীরায় ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছি এবং এটা হচ্ছে কপোতাক্ষ নদ। এবং চাচাকে আজকে নিলাম আমাদের সাথে, কারণ আজকে এই নৌকায় করে আমরা ঘুরবো। মিরাজ ভাই কেমন লাগছে? মিরাজ ভাই ভালো লাগছে?
হ্যাঁ ভাই, অনেক ভালো লাগতেছে এই সাথে। হ্যাঁ, অনেক মিস করবো এই জায়গাটা কিন্তু। আর আরিয়ান ভাই, আপনাকে মিস করবো সবসময়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আবারও তো আসতেছেন, দেখা হচ্ছে ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ আমরা এখন
অনেক প্রাকৃতিক জায়গা, অনেক মানে ভালো লাগতেছে এখানে এসে।
ভালো লাগছে না?
হ্যাঁ হ্যাঁ
এই রে ব্যাগ, না ওঠেন মিরাজ ভাই, ওঠেন মিরাজ ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এখানে বসলাম, মিরাজ ভাই উঠতেছে পেছনে, আর হচ্ছে চাচা সামনে চালাচ্ছেন, সাব্বির আছে এই পাশে। হ্যাঁ ওঠেন ওঠেন, পা ধুয়ে ওঠেন। হ্যাঁ মিরাজ ভাই দেন খুব সুন্দর জায়গায় বসছে।
অনেক সুন্দর জায়গাটা, খুব ভালো লাগতেছে।
হ্যাঁ এখানে খুবই আনন্দদায়ক একটা সূর্য ডুবু ডুবু অবস্থা। আমরা এখন সামনে যাব, ওই যে এখানে এদিকে যাব আর কি মোটামুটি। তো এটাই ভাল লাগছে। ভাইরা আসছিল আমাদের এখানে একটা মসজিদ তৈরি করতে, আমার প্রতিবেদন দেখে ভাইরা আসছিল এবং ভাইরা আগেও দুইবার আসছে এখানে। তো আমাদের অনেকগুলো কাজ হচ্ছে ইনশাল্লাহ, আগামীতে আরো অনেক বেশি কাজ করব আমরা। এবং সিলেটের মানুষের জন্য মন থেকে নয়, মানে কলিজা থেকে দোয়া রইল সিলেটের মানুষের জন্য। মানে সিলেটের মানুষ আসলে যা তারা আল্লাহ তাদেরকে সৃষ্টি করেছে মানুষের উপকার করার জন্য, আমি বিশ্বাস করি। এবং বিশেষ করে আমি দেখতেছি যে সিলেটের মানুষ শুধুমাত্র সাতক্ষীরা জেলাতে নয়, সারা বাংলাদেশে বিভিন্ন প্রান্তে তারা মানুষকে সাহায্য সহযোগিতা করার জন্য, মসজিদ মাদ্রাসা তৈরি করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন প্রান্তে যেতে হয়। এবং মিরাজ ভাইও আসলে অনেক জায়গায় যায়। মিরাজ ভাই, মিরাজ, আপনাদের কয়টা মসজিদে কাজ চলতেছে এখন?
জি ভাই, এই তো কিছুদিন আগে রংপুরে ছিল, রংপুর শেষ করছি, তারপর ঢাকা ডেমরা, তারপর হচ্ছে চাঁদপুরে, আর লাস্ট এই সাতক্ষীরা।
জি জি, সাতক্ষীরা চলতে
তো ইনশাল্লাহ আবার রংপুরে যাওয়ার প্ল্যান আছে এক সপ্তাহ পর।
একসাথে পার। হ্যাঁ ভাই, আপনার নামটা কি একটু বলেন?
আমার নাম রাজু মল্লিক।
রাজু মল্লিক, তাই তো?
এই জায়গায় আসছি তো।
উনিও সিলেট থেকে আসছে আর কি। জি জি। এখন এই অবস্থা মাশাল্লাহ। সবাই দোয়া করবেন যাতে অনেক বেশি কাজ করতে পারি। আর আমরা আরো আপডেট করব আমাদের এলাকা, অনেক কিছু পরিকল্পনা চলতেছে ইনশাল্লাহ। এবং কোন কোন বিষয় নিয়ে আপডেট করবো ইনশাল্লাহ, এগুলো নিয়ে আলোচনা হবে ইনশাল্লাহ। এবং আমরা এখন আছি পাটকেলঘাটাতে। পাটকেলঘাটাতে আমরা এখানে মসজিদটা দেখতে পাচ্ছেন, অনেকেই ব্রিজটা দেখলে চিনতে পারবেন। এই যে main bridge, Satkhira to Khulna main bridge যেটা, এটা দেখলে অনেকে চিনতে পারবেন। এবং দেখেন কত সুন্দর স্নিগ্ধ পানি একদম, যে এখানে এখন ভাটা চলতেছে। চাচা এখন কি ভাটা যাচ্ছে? চাচা হ্যাঁ, তো এই আমরা দেখেন এইখানে কিছুক্ষণ আগে কয়েকটা ছবি নিলাম। হ্যাঁ, কয়েকটা ছবি নিলাম, মাশাল্লাহ। কয়েকটা ছবি নিয়ে আমরা উঠে বসলাম। এখন মিরাজ ভাই খুব হ্যাপি, ইনশাল্লাহ এই হ্যাপিটা আমরা যেন করতে পারি। আসলে তারা যে আসতেছে আমাদের এলাকাতে, এটা যেন তাদেরকে সবসময় সাপোর্ট করতে পারে, ভালো অন্তত কিছু না হলে ভালোবাসাটা দিতে পারে, এতটুকুই আর কি। যে সবাই ভালো থাকবেন, সবাই নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলির প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।